Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তো আমরা এখন ব্রেকফাস্টের জন্য একটু দাঁড়িয়েছি, কারণ এখন 8:30 বাজে, সবারই একটু খিদে খিদে পেয়ে গেছে। তা দেখা যাচ্ছে মিশ্রাস, এইখানে দাঁড়িয়েছি। এটা পানাগড় থেকে এগিয়ে, বর্ধমান থেকে আরো এগিয়ে, মানে বর্ধমানই পড়ছে এটা। যাই হোক, এখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই সবাই মিলে, সবাই মিলে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার সামনে এগোনো যাবে। পেটে না খেলে তো কিছু করা যাবে না। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার দেখছি। কি সুন্দর এই অ্যাকোয়ারিয়ামটা দেখো, কত মাছ, অনেক অনেক মাছ, মানে একটা অ্যাকোয়ারিয়ামে এত মাছ আমি দেখিনি। কিলবিল কিলবিল করছে। এবার রিয়েল ফিশ কিন্তু, কোনো রকম আর্টিফিশিয়াল না। এই দেখো। আমরা যাচ্ছি ধানবাদের দিকে। বললাম আগের ভিডিওতেই যে সৌমিকের এদিকে একটু কাজ ছিল, তো ওই জন্য আমরা সবাই ঠিক করলাম যে তাহলে কাজ যখন আছে আমরা একসঙ্গেই যাতায়াত করব। তো আমরা প্রথমে ধানবাদে এসে আমরা এখানে দেখব ভাতিন্ডা ফলস। এই ভাতিন্ডা ফলসটা দেখতে এত ভালো লেগেছে, আর আমরা নামার সঙ্গে সঙ্গে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আরো বেশি ভালো লেগেছে। জলের ফোর্স কি, আওয়াজ কি, তোমরা দেখো সেটা। আমরা এখন ভাতিন্ডা ফলসে আছি, সবে মাত্র নেমেছি, নামার সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হয়তো বৃষ্টিটা আমাদের ফলসটা দেখতে যেতে একটু বাধা সৃষ্টি করছে, কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে। মানে এত সুন্দর লাগছে চারিপাশটা দেখতে। এটা কিন্তু খুব মানে ঝাপটা দিয়ে বৃষ্টিটা হচ্ছে। আমরা একটা শেডের তলায় দাঁড়িয়েছি, আর এই যে সৌমিক আর রিকন এইখানটায় দাঁড়িয়ে আছে। এই দেখো ওরা দুজন এখানে দাঁড়িয়ে। বৃষ্টি না কমলে আমরা এই ফলসের কাছে যেতে পারবো না। জলটা দেখেছো কত ফোর্সে নামছে।
যাই হোক, বর্ষাকালে এইরকম ধরনের ফলসের কাছে আসাটা সার্থক। বৃষ্টি কিন্তু এখনো পড়ছে কন্টিনিউ, তবে মানে অল্প একটু পড়ছে, সে যেরকম ঝমঝমিয়ে হচ্ছিল সেটা না। আর এই আমরা কিছুটা আর কি ফলসের কাছে যেতে পেরেছি। আর চারিদিকে জল পড়ে তো পাথর, এত ভয় করছিল স্লিপ যাতে না করে। আমি আর দিদি একটা ছাতা মাথায় দিয়ে ফলসের কাছটায় আস্তে আস্তে করে যাচ্ছি। আর এত জোরে বৃষ্টি পড়ছে, ফোন নিয়ে বেশিরভাগ মানে ভিডিও করতে পারছি না। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমরা এখানে এসে তোমাদের জন্য একটুখানি শর্ট তুলে নিয়ে যাচ্ছি, কারণ এটা এতটাই অফবিট জায়গা, বারবার তো আসা যাবে না। দেখতে কিন্তু অপূর্ব লাগছে। চলো, অনেক জোরে বৃষ্টি পড়ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না মনে হচ্ছে। তবে জলের টান কিন্তু প্রচন্ড। এবার আমরা যে হোটেলে আজকে নাইট স্টে করব সেই হোটেলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। এখানে আরও অনেক কিছু দেখার আছে যেটা একদিনের ছুটিতে সম্ভব নয়। আমরা এখন রুমে চলে এসেছি। রুমটা বেশ সুন্দর, খুব সুন্দর, পছন্দই হয়েছে আমাদের। আমাদের তিনজনের রুম একই রকম। এই হচ্ছে ঢোকার এন্ট্রান্সটা। এখানে একটা ছোট টুল, টুল না একটা টেবিল, টেবিল রয়েছে, একটা টি টেবিল। এখানে লাগেজ ফাগেজ রাখার জন্য। এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে,
আমাদের যেরকম টিভি জানিস না,
এই যে একটা ওয়ার্ড্রপ,
আরে এখান থেকে হবে না। আচ্ছা আচ্ছা,
একটা ওয়ার্ড্রপ দিয়েছে। আচ্ছা, তারপর এখানে দুটো সোফা কাম চেয়ার দিয়েছে। এই হচ্ছে আমাদের, মানে আমার most favourite corner, coffee corner. এখানে একটা ফ্রিজ দিয়েছে, সাইড টেবিল, এই হচ্ছে বেড।
ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ, ওটা হবে না, এটা
এখানে টিভি একদম বেডের সামনেই। এখন বাবি আর রিকন দুজনে মিলে টিভি চালানোর খুব চেষ্টা চলছে। আর এখানে কিন্তু খুব মানে ঘন ঘন লোডশেডিং হয়, আবার সঙ্গে সঙ্গেই চলে আসে। রুমটা খুবই সুন্দর। এখানে একটা এসি, ডাইরেক্ট তোমার বেডে লাগবে না, এটা একটা সুবিধা। আর এই হচ্ছে বাথরুম।
এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও বেশ ভালো, ছোট কিন্তু বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমরা যেরকম চেয়েছি ওই রকমই। আমার এসে একবার মুখ ধোয়া হয়ে গেছে, কারণ এত দূর করে জার্নি করে এসেছি তো। এই হচ্ছে ওয়াশরুম। তো চলো, বেশ সুন্দর রুম, আমরা একটু এনজয় করি নিজেদের মতন করে।
এইটা মনে হয় সে উত্তম কুমারের বাড়িটা, জানিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই জানি।
এইটাই হবে।
এইবার আমরা লাঞ্চ টাঞ্চ করে নিয়ে তারপরে সামনেই তোপচাঁচি লেক, খুবই সামনে আমাদের হোটেলে। আমরা ছিলাম শান এ পাঞ্জাবে। তা হোটেলটিও যেমন সুন্দর, আর হোটেলের একদম সামনে মানে সামনেই পাহাড়ের কোল ঘেঁষে হোটেল। আর এই হোটেলের সামনেই হচ্ছে তোপচাঁচি লেক, যে লেকটা অপূর্ব অপূর্ব। জল এখন হয়তো খুব একটা নেই, কিন্তু অপূর্ব।
এই দিক ঘুরে দেখো।
এখন আমরা আছি তোপচাঁচি লেকে। খুব সুন্দর এখানের ভিউটা। দেখো এই যে নিচে দেখো সব মাছ ধরছে।
ওয়াও, দারুণ ছবি হয়েছে।
এখন কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
আমার ছবি সবাই ভালো 5:20।
5টা।
একটা লোক বাদ দিয়ে।
কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। দেখো লেকটা, জল এখন আর সেরকম নেই। এই এখানটা করে একটা লক গেটও আছে এই দিকটা করে, আমরা একটু আগে গিয়ে দেখতে পাবো।
তোমরা দুজন দ্বারা আমি একটা তুলে দিই, তোমরা দুজন।
এখন 6:45 বাজে, আর আমরা এই দেখো লনে বসে আছি সবাই।
হ্যাঁ, দেখো না।
এই দেখো সবাই লনে বসে আছি। আমরা একটু চা খাওয়ার জন্য বসেছি এখন। সামনে থেকে একটুখানি ঘুরে ঘাড়ে আসলাম। এই যে এইবার একটু চাটা খাই এখানে, গল্প গুজব করি, আড্ডা মারি।
হুম।
তারপরে খুব সুন্দর করে লনটা সাজানো।
তুমি তার আগে আসবে, 9টার আগে আসবে। হুম। আর 9:30, 9:15-র মধ্যে ক্লোজিং হয়ে থাকে।
এই পেছন দিকটায় না এইগুলো আরো সুন্দর, এই দিকটা করে। তা আমরা এই সামনাসামনিটাই বসলাম।
9টা বলছেন, 9টার সময় আসবে, 9:15-র সময় ক্লোজ।
অনেক বড় প্রপার্টি নিয়ে এই হোটেলটা, মানে এত বড় জায়গা। আবার আমাদের রুমের ঠিক নিচটা করেই সুইমিং পুল তৈরি হচ্ছে, খুব সুন্দর। আমরা প্রিমিয়াম রুমে ছিলাম, প্রিমিয়াম রুম তো তোমাদের দেখালাম, খুবই সুন্দর। তবে এখানে আরও দুটো দিন হাতে নিয়ে আসাটা ভালো, কারণ রাজারাপ্পা মন্দির আছে, আরও অনেক কিছু দেখার আছে। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি। এখন 9:30 বাজে। আমাদের এই রুমের হালাত একটু খারাপ, যাই হোক রাতটা ভালোই কেটেছে সন্ধ্যে থেকে। চলো আমরা বেরোই এবার, ব্রেকফাস্ট করে তারপরে আরও একটা আজকে জায়গায় যাব।
আজকে আরেকটা জায়গা ঘুরে টুরে তারপরে আমরা রাত্রে বাড়িতে ব্যাক করব। কাল থেকে যথারীতি আবার সবার স্কুল, অফিস। চলো যাওয়া যাক। তোমাদের দেখাই জায়গাটা এত সুন্দর, আমরা যে হোটেলটায় ছিলাম খুব সুন্দর হোটেল। আমরা এই ওপরে ছিলাম। চলো এখন আমাদের বাহনের কাছে যাই। দেখো হোটেলটা কত সুন্দর, এত সুন্দর করে সাজানো। সময় থাকলে আরেকটা দিন থাকা যেত, কিন্তু সেটা তো আর পসিবল না, এই জন্য আমাদের চলে যেতে হচ্ছে। এদিকটা একটা কিডস জোন, স্পাইডারম্যান, স্লিপ, বাচ্চাদের জন্য সব আছে। আর এই যে এই গাড়িটায় কালকে বসে ফটো তোলা হয়েছে, এই দেখো সুন্দর করে সাজানো। ওরে বাবা, এইটা আবার কি? জিরাফ, কত উঁচু গলা রে ভাই। গাছগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, গাছগুলো একদম অরিজিনাল।
ভেতরে ক্লিন হচ্ছে, যেই যেখানে পারো বসতে পারো, কিন্তু ক্লিন হচ্ছে ভেতরে। যাবে?
এবার আমরা ব্রেকফাস্ট করে একবারে চেক আউট করে হোটেল থেকে বেরিয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি উশ্রী ওয়াটারফলসে। এই ওয়াটারফলসটা নাকি খুবই সুন্দর, মানে ভাতিন্ডাটা যেরকম দেখেছি এর থেকেও নাকি খুবই এর থেকে বেশি সুন্দর, মানে ফোর্সটা বেশি। তো দেখা যাক। আর এই দেখো সামনে ছোট ছোট পাহাড়গুলো, এগুলোকে টিলাই বলে। এখানে এত দূরে এসে এত ভালো লাগছে, দেখো চারিদিকে কত গ্রিনারি, সবুজ গাছে ভর্তি, মানে চোখটাও না শান্তি লাগছে। আর একটা না মানে যদিও আমরা গাড়ির মধ্যে এসি চালিয়ে রয়েছি, বাইরে গরম আছে, তাও না একটা মানে ঠান্ডা রিফ্রেশমেন্ট, একটা কিরকম রিফ্রেশ একটা এয়ারের গন্ধ, খুব সুন্দর লাগছে গো। মানে কি বলবো, আমাদের এখানে এই গাছপালা কোথায়, সব প্রমোটিং করে করে শেষ করে দিচ্ছে।
যেদিকেই দু চোখ যাচ্ছে খালি সবুজ সবুজ সবুজ, মানে চোখের মধ্যে খালি সবুজটাই আসছে। এখানে তো মানে কি বলতো, এমনি ডাল আলু সেদ্ধ ভাত খেয়েও মানুষ না সুস্থ থাকবে এই এত সবুজের মাঝে। চলো আমরা প্রায় পৌঁছে গেছি উশ্রী ওয়াটারফলের কাছে। আমি দেখার জন্য খুবই এক্সাইটেড এবং তোমাদেরও দেখাবো। চলো
আমরা এখন উশ্রী ফলসে এসেছি। এই অবধি পুরো জলের ছাট আসছে, কিন্তু এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে না, এই অবধি জলের ছাট আসছে। এই দেখো, মানে প্রকৃতি কত সুন্দর। চলো আমরা আরেকটু এগিয়ে দাঁড়াই। এই যে পাথর তো একটু সাবধানে যেতে হচ্ছে, আর জলের ছাটও আসছে। দেখো বুঝতে পারবে, এই দেখো জলের ছাটটা এখানে বেরোচ্ছে, দেখেছো? এই যে এরকমই আসছে। অসাধারণ, অসাধারণ। যেতেও ভয় পাচ্ছি, যাবো এদিকটায়।
এখানে এত ভালো লাগছে, মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যাবে এই পাথরের উপরে বসেই জলপ্রপাতের দিকে তাকিয়ে। এত ভালো লাগছে, মানে এরকম পরিবেশ আমাদের ওখানে কোথায় দেখতে পাবো।
আমরা জলপ্রপাতটা দেখে এসে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওই ওয়াচ টাওয়ারের উপর উঠে দেখছি চারিদিকটা কেমন লাগে দেখতে। এটা নিচে যে আমরা ওয়াটারফল দেখে এলাম তার ওপরের জায়গাটা, আমরা একটা ওয়াচ টাওয়ারে উঠে এটা দেখছি। কিন্তু এইখানে যে জলটা বেরোচ্ছে দেখো, মনেই হচ্ছে না যে ওখানে গিয়ে অত ফোর্সে জলটা ওইভাবে নামছে। দেখো ওয়াচ টাওয়ারে উঠেছি বলে এত সুন্দর চারিদিকের পরিবেশটা লাগছে, চারিদিকে সবুজ ছাড়া আর কিছু তোমরা দেখতে পাচ্ছ? তো আমার পরিবারের বন্ধুরা, এই ধানবাদ ট্যুর তোমাদের কিরকম লেগেছে একটু জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, তাহলে এরকম নতুন নতুন অনেক ছোট ছোট্ট ট্যুর আমরা হঠাৎ হঠাৎ বেরিয়ে পড়ি তো তোমরা দেখতে পাবে। তাহলে তোমরা সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আমরা এখন রাখছি, আবার একটা নেক্সট ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসবো নতুন রকম ভাবে। তাহলে সবাই কিন্তু খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। টাটা।